শনিবার 15ই ফেব্রুয়ারি ছিল মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। আর মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা কেন্দ্রে জ্ঞান হারিয়ে অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে শিক্ষকদের এবং একই সঙ্গে প্রশাসনের সহযোগিতায় জামালপুর হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসায় কিছুটা সুস্থ হলে হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিতে শুরু করে অঙ্কনা সাঁতরা নামে ওই ছাত্রী। আসলে মনের জোর থাকলে কি না হয় বলুন তো। হাসপাতালের বেডে বসে পরীক্ষা দেওয়ার ঘটনা অবশ্য নতুন কিছু নয়। জামালপুরের সেলিমাবাদ উচ্চ বিদ্যালয়ে সিট পড়েছিল পর্বতপুর উচ্চ বিদ্যালয়ের। প্রাথমিক পরীক্ষার্থী অঙ্কনা সাঁতরা অসুস্থ বোধ করলে তাকে তড়িঘড়ি ভর্তি করা হয় জামালপুর হাসপাতালে। প্রাথমিক শুশ্রূষার পরও পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় আর ঝুঁকি নেননি শিক্ষকরা। স্কুলের শিক্ষক এবং প্রশাসনের সহযোগিতায় নিয়ে আসা হয় জামালপুর হাসপাতালে। খবর পেয়ে ততক্ষণে সেখানে উপস্থিত হন জামালপুরের বিডিও। আপনাদেরকে শোনাবো বাবা অরূপ সাঁতরা কি বলছেন।
মেয়েটা অসুস্থ, গত 3-4 দিন আগে থেকেই একটা শরীর খারাপ ছিল, ডাক্তারপত্র দেখাচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়েছে ওর, মানে শরীরটা খুবই খারাপ।
হুম
তো কালকে রাত্রিবেলা বিশেষ কিছু খায়নি, শুধু ওআরএসের জল খেয়েছিল।
হুম
আর আজকেও সকালবেলা উঠে একটু ওআরএসের জল খেয়েছে, এক মুঠো ভাত খেয়েছে, আর একটা ওই লিকুইড ওআরএস খেয়ে একটা বড়ি, পেটে যন্ত্রণা বড়ি খেয়ে এসছে।
হুম। মানে কি পরীক্ষা চলছিল?
এটা পরীক্ষা আজকে তো অঙ্ক পরীক্ষা,
কি পরীক্ষা দিচ্ছিল?
পরীক্ষা আজকে অঙ্ক পরীক্ষা,
না না, কি পরীক্ষাটা কি দিচ্ছিল?
মাধ্যমিক,
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল। কোথায় সিট পড়েছিল? কোথায়?
সেলিমাবাদ
সেলিমাবাদে। বাড়ি কোথায় ওনার?
বা শাহপুর,
শাহপুরে। কি নাম মেয়ের?
অঙ্কনা সাঁতরা।
অঙ্কনা সাঁতরা। দিয়ে তারপর কি হলো? আপনি পরীক্ষা দিয়াতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাবা, আমি পরীক্ষা দিয়াতে নিয়ে এসেছিলাম।
দিয়ে পরীক্ষা, আচ্ছা আচ্ছা, দিয়ে কি ঘটনাটা কি ঘটলো?
এখন আমি বাইরে ছিলাম, স্কুলে ঢুকে পড়েছিল, তারপর স্যাররা ফোন করলো যে আপনার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, গাড়ি করে হসপিটাল পাঠিয়ে দিয়েছি, আমি হসপিটালে চলে যান।
হুম।
তারপর তো আমি এখানে এলাম।
এখন কি দেখছেন?
এখন তো দেখছি মেয়ে যে অবস্থায় আছে, যদি উঠে বসতে পারে তাহলে পরীক্ষাটা এখানেও ব্যবস্থা করে দেবে স্যার বলেছেন, তাহলে এখানে বসে পরীক্ষা দিতে পারবে।
হুম। কি হয়েছিল কি সেন্স?
সেন্স এখনও অবধি সেন্স তো ঠিক আসেনি, সেন্স লেসই রয়েছে এখনও।
আপনার নাম কি?
ডাক্তারবাবু চেষ্টা করছেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে পরীক্ষাটা দিতে পারে।
বিডিও দেবজ্যোতি দে কি বলছেন শোনাবো
অঙ্কনা সাঁতরা বলে পর্বতপুরের একটি বাচ্চা মেয়ে, ও আজকে মাধ্যমিক পরীক্ষা ছিল।
হুম।
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগেই সেন্সলেস হয়ে গিয়েছিল। তো ওখান থেকে আমাদের মেডিকেল টিম হসপিটালে নিয়ে এসছে। আমি হসপিটালে দেখলাম এখনও সেন্স সেইভাবে আসছে না, তবে ডাক্তারবাবুরা যেটা বললেন আস্তে আস্তে একটু রিকভারি হচ্ছে।
আচ্ছা, কোথায় সিট পড়েছিল স্যার?
ওর সেলিমাবাদ হাই স্কুলে সিট পড়েছিল।
যে পরীক্ষা দিতে দিতেই কি?
না, পরীক্ষা জাস্ট স্টার্ট হওয়ার আগেই ইয়েটা হয়েছে, অসুস্থতা হয়েছে।
আচ্ছা, এখন কেমন আছে দেখলেন?
এখন আগের থেকে একটু বেটার বললেন ডাক্তারবাবুরা, আমি দেখে গেলাম।
পরীক্ষা কি দিতে পারবে?
পরীক্ষা যদি উনি সুস্থ হন তাহলে নিশ্চয়ই দিতে পারবেন। ঠিক আছে, সব ব্যবস্থা আমাদের এখানে আছে।
সব ব্যবস্থা করে।
আপনাদেরকে শোনাবো চিকিৎসক তিনি ঠিক কি বলছেন।
খবর প্রথমে আমরা পেলাম যে পরীক্ষা শুরু, মানে ও হলে ঢুকেছিল এবং ঢোকার পরে হঠাৎ করে ও একটু অসুস্থ বোধ করতে শুরু করে, শ্বাসকষ্ট মতন হচ্ছিল। তারপরে সাথে সাথে মানে ওখান থেকে আমাদের তো টিম দেওয়াই আছে, সেই টিম এবং ওখানে একজন ডাক্তারবাবু আছেন টিমে, সেই টিমটা আমাকে খবর দেয় যে এরকম একটা পেশেন্ট আমরা নিয়ে যাচ্ছি। সঙ্গে সঙ্গে নিয়ে আসা হয় এবং এখানে আমার অন ডিউটি ডাক্তারবাবু এমার্জেন্সিতে যিনি আছেন, প্লাস আমার ব্লকে আরেকটা মাধ্যমিকের টিম রাখা আছে, সেই টিমের যে ডাক্তার ম্যাডাম আছেন ওই ডাক্তার ম্যাডামও দেখেন। দেখে মোটামুটি প্রাথমিকভাবে প্রেশার সুগার এগুলো দেখা হয়, মোটামুটি সেগুলো নর্মাল ছিল।
তো বসলেই পরীক্ষা দিতে পারবে, এখানে বসেই পরীক্ষা হবে, দিতে পারবে।
ইনিশিয়ালি আমরা অক্সিজেন দেওয়া হয়, স্যালাইন চালানো হয়, এগুলো দিয়ে অবজারভেশনে রাখা হয়। প্রাথমিকভাবে একটু কাঁপুনি মতন হচ্ছিল, দিয়ে এখন সেগুলো কমেছে, মোটামুটি সেন্স কিছুটা এসছে, পুরোপুরি এখনো আসেনি। তো আশা করা যায় যে আর একটু অবজারভেশনে থাকলে হয়তো মোটামুটি সুস্থ হয়ে যাবে।
কোথায় কোথাকার স্টুডেন্ট ছিল বলে জানতে পারলেন?
আমরা যেটুকু খবর পেলাম, উনি হচ্ছে মেয়েটি হচ্ছে পর্বতপুর হাই স্কুলের স্টুডেন্ট এবং সিট পড়েছিল সেলিমাবাদ হাই স্কুলে, মাধ্যমিক পরীক্ষা, অঙ্ক পরীক্ষা ছিল আজকে।
মাধ্যমিক পরীক্ষা। তারপরে কি ওখানেতে হলেতেই কি সমস্যা তৈরি হয়েছিল?
হ্যাঁ, মানে হলে ঢোকার পরেই একটু অসুবিধাটা শুরু হয়।
আর কারা নিয়ে আসলো হাসপাতালে?
এই আমাদের টিম আছে ওখানে দেওয়া, ওখানে একজন মানে মেডিকেল অফিসার দেওয়া আছেন এবং আমাদের একজন এনএম দেওয়া আছেন, এবং তারাই নিয়ে এসেছেন সব, এবং আমার গাড়ি ড্রাইভার নিয়ে এসেছেন, মানে গাড়ি করে
এখন কি কিছুটা রিলিফ পাচ্ছে বলে মনে করছে?
মোটামুটি মনে হচ্ছে। এবার আরেকটু অবজারভেশনে রাখলে বোঝা যাবে। আমরা টাইম টু টাইম বিপি আর সুগার ওগুলো আরেকবার চেক করছি, এখন একবার চেক করা আছে, এগুলো স্বাভাবিক আছে, একবার চেক করে নেওয়া হবে ধরুন আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে, আশা করা যায় ঠিক হয়ে যাবে
পরীক্ষা কি দিতে পারবে বলে মনে করছেন?
আশা করা যাচ্ছে। এবার দেখা যাক, আগে তো সুস্থ হোক, মানে সুস্থ হওয়াটা অনেক বড় ব্যাপার।
হাসপাতালে ভর্তির পর স্যালাইন দেওয়া হয় ছাত্রীকে। শেষ পর্যন্ত চিকিৎসার পর অনেকটাই সুস্থ বোধ করে ওই মাধ্যমিক পরীক্ষার্থী। কিন্তু ততক্ষণে পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের অনেকটাই কেটে গিয়েছে। কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য বারবার অনুরোধ করতে থাকে ওই ছাত্রী। শেষ পর্যন্ত প্রশাসনের সম্মতিতে হাসপাতালেই পরীক্ষার ব্যবস্থা করা হয়। পুলিশি পাহারায় পর্ষদের আধিকারিকদের উপস্থিতিতে পরীক্ষা দেয় ওই ছাত্রী। তার পরীক্ষা ভালো হয়েছে বলেই জানিয়েছে সে।
আপনাদেরকে আরো একবার শোনাবো বাবা অরূপ সাঁতরা কি বলছেন।
মেয়েটা অসুস্থ, গত 3-4 দিন আগে থেকেই একটা শরীর খারাপ ছিল, ডাক্তারপত্র দেখাচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়েছে ওর, মানে শরীরটা খুবই খারাপ।
হুম
তো কালকে রাত্রিবেলা বিশেষ কিছু খায়নি, শুধু ওআরএসের জল খেয়েছিল।
হুম
আর আজকেও সকালবেলা উঠে একটু ওআরএসের জল খেয়েছে, এক মুঠো ভাত খেয়েছে, আর একটা ওই লিকুইড ওআরএস খেয়ে একটা বড়ি, পেটে যন্ত্রণা বড়ি খেয়ে এসছে।
হুম। মানে কি পরীক্ষা চলছিল?
এটা পরীক্ষা আজকে তো অঙ্ক পরীক্ষা,
কি পরীক্ষা দিচ্ছিল?
পরীক্ষা আজকে অঙ্ক পরীক্ষা,
না না, কি পরীক্ষাটা কি দিচ্ছিল?
মাধ্যমিক,
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল। কোথায় সিট পড়েছিল? কোথায়?
সেলিমাবাদ
সেলিমাবাদে। বাড়ি কোথায় ওনার?
বা শাহপুর,
শাহপুরে। কি নাম মেয়ের?
অঙ্কনা সাঁতরা।
অঙ্কনা সাঁতরা। দিয়ে তারপর কি হলো? আপনি পরীক্ষা দিয়াতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাবা, আমি পরীক্ষা দিয়াতে নিয়ে এসেছিলাম।
দিয়ে পরীক্ষা, আচ্ছা আচ্ছা, দিয়ে কি ঘটনাটা কি ঘটলো?
এখন আমি বাইরে ছিলাম, স্কুলে ঢুকে পড়েছিল, তারপর স্যাররা ফোন করলো যে আপনার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, গাড়ি করে হসপিটাল পাঠিয়ে দিয়েছি, আমি হসপিটালে চলে যান।
হুম।
তারপর তো আমি এখানে এলাম।
এখন কি দেখছেন?
এখন তো দেখছি মেয়ে যে অবস্থায় আছে, যদি উঠে বসতে পারে তাহলে পরীক্ষাটা এখানেও ব্যবস্থা করে দেবে স্যার বলেছেন, তাহলে এখানে বসে পরীক্ষা দিতে পারবে।
হুম। কি হয়েছিল কি সেন্স?
সেন্স এখনও অবধি সেন্স তো ঠিক আসেনি, সেন্স লেসই রয়েছে।
সত্যি মনের জোর থাকলে কি না হয়। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।